ভুল বুজে কতো দিন dure sore thakbe, kobe kache eshe bolo e jala jurabe। ভুল বুজে কতো দিন dure sore thakbe, kobe kache eshe bolo e jala jurabe। এই গানে সেই বেদনায়, এই গানে সেই বেদনায় মুছে দিতে চাই। এই গান মনের খাতাতে লিখে দিয়ে যাই। এই প্রেম অমর করে তাই রেখে যেতে চাই। অভাগা কপাল তবু এত কেন আশা, জাতকের মতো মন চায় ভালোবাসা। অভাগা কপাল তবু এত কেন আশা, জাতকের মতো মন চায় ভালোবাসা। সেই বাসনা গানের কথায়, সেই বাসনা গানের কথায় তোমায় বলে যায়। এই গান মনের খাতাতে লিখে দিয়ে যাই। এই প্রেম অমর করে তাই রেখে যেতে চাই। জীবনের কাছে বলি বারে বারে, জীবনের কাছে বলি বারে বারে, তুমি নাও না বুঝে এই সুরের ভাষা, আমি শুধুই তোমার। এই গান মনের খাতাতে লিখে দিয়ে যাই। এই প্রেম অমর করে তাই রেখে যেতে চাই। এই গান মনের খাতাতে লিখে দিয়ে যাই। এই প্রেম অমর করে তাই রেখে যেতে চাই।